নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী সেপ্টেম্বর মাসটা কেমন কাটবে সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেপ্টেম্বর মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জন্য। বিশেষ করে এই মাসের শুরু থেকেই আমরা দেখব মূলত একাদশ স্থানে রবিকে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, অর্থাৎ বিগত 2 বছর ধরে যে সমস্যাগুলো চলছিল, বিশেষ করে পঞ্চমে শনিদেবের অবস্থান এবং সেই শনিদেবের দৃষ্টি মূলত একাদশ স্থানে, যার ফলে হওয়া কাজ আটকে যাওয়া। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত যে কাজ এখন হওয়ার কথা ছিল সেই জায়গাটা আটকে যাচ্ছে। সেইখান থেকে আমরা অবশ্যই এই সময়ে অনেকটা রিকভারি করতে পারবো এবং সেই সঙ্গে মূলত রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে উন্নতির ভীষণ যোগ সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে আরও একটা কথা বলবো যে যেহেতু একাদশ স্থানে শনিদেবের দৃষ্টি, সুতরাং অন্যায় কাজ মূলত এড়িয়ে চলুন অবশ্যই। সেই সঙ্গে আমরা দেখব যে একাদশ স্থানে রবি অবস্থান করে তার সমসপ্তম দৃষ্টি দিচ্ছেন পঞ্চম স্থানে, অর্থাৎ শিক্ষার্থীদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। বিশেষ করে যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন বা ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ ভীষণ শুভ। সেই সঙ্গে আমরা দেখব যে মূলত সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই মঙ্গলদেবকে আমরা দেখব মিথুন রাশিতে অবস্থান করতে, অর্থাৎ যে মিথুনের ঘর হচ্ছে আপনাদের নবম স্থান, নাইন্থ হাউস। অর্থাৎ মূলত যারা পৈতৃক ব্যবসার সঙ্গে সংযুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে যেমন যথেষ্ট শুভ এই সময়, একইভাবে আমরা দেখব যে যারা মূলত এই সময়ে বিভিন্ন পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝামেলার মধ্যে রয়েছেন বা যে ঝামেলা মূলত আইন পর্যন্ত পৌঁছেছিল সেই জায়গা থেকে অনেকটা নিষ্কৃতি পেতে, এবং সেই সঙ্গে মূলত 25শে আগস্ট তারিখে শুক্রদেব কিন্তু গোচর করবেন মূলত কন্যা রাশিতে এবং সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই কিন্তু শুক্রদেবকে আমরা দেখব কন্যা রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থান করতে। অর্থাৎ এই সময়ে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা বৃদ্ধি পাবে। অবশ্যই হঠকারী সিদ্ধান্ত মূলত পরিহার করুন। এবং সেই সঙ্গে দেখব 18ই সেপ্টেম্বরের পর মূলত শুক্রদেব কিন্তু তুলা রাশিতে গোচর করবেন এবং স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে কিন্তু সাংসারিক যে সমস্ত ঝামেলাগুলো ছিল সেই ঝামেলাগুলো যেমন আস্তে আস্তে কাটবে, একইভাবে আমরা দেখব যে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু এই সময়ে তৈরি হতে। ব্যবসার জন্য 18 তারিখের পরের সময়টা ভীষণ ভীষণ শুভ, ভীষণ শুভ। অর্থাৎ মূলত ব্যবসার ক্ষেত্রে যারা অর্থনৈতিকভাবে উত্থান পতনের মধ্যে ছিলেন এদের ক্ষেত্রে ভীষণ শুভ হতে চলেছে 18 তারিখের পর এই সময়টা। সেই সঙ্গে আমরা দেখব যে বুধের গোচর, অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই বুধকে আমরা দেখব কন্যা রাশিতে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময় এটা। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ ভীষণ ভীষণ দরকার, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা থেকেই যায় এবং যার ফলে কিন্তু আমাদের জীবনের সমস্যা একটার পর একটা লেগেই থাকে। সেই সময়ে কিন্তু আমাদের দরকার পড়ে অ্যাস্ট্রোলজার বন্ধুদের প্রতিকারের জন্য। দেখুন, কোনো প্রতিকার দরকার নেই। মূলত হয়তো অনেকে মনে করবেন যে ভিডিওই বসে আমি সকলের মন জয় করার হয়তো চেষ্টা করছি, এটা কিন্তু একদমই না। দেখুন, আমার হাতে কিন্তু কোনো স্টোন নেই, অর্থাৎ কোনো প্রতিকারের দরকার নেই। আমি যেটা করি আমি সেটা সকলকে বলি যে দরকার নেই, সাকসেস আসবেই। আপনি গ্রহের গোচর অনুযায়ী অন্তত চলার চেষ্টা করুন। অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা সহজে জানতে পারেন যে কোন কাজ আমাদের পক্ষে উপযোগী আর কোন কাজ মূলত এই সময়ে আমাদের পক্ষে উপযোগী নয়। গ্রহের গোচর হয়ে যাক এবং তারপরে আমরা সেই কাজগুলোকে করব, কোন সময়ে করব আর কোন সময়ে করব না, এইটা ভীষণ দরকার। অর্থাৎ মূলত টাইম ম্যানেজমেন্ট, এইটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। সেই কারণে আবারও বলছি, চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। তুলা রাশি এবং লগ্নের পঞ্চমে বর্তমানে শনিদেবের অবস্থান, বক্রী শনিদেবের অবস্থান, এবং যার ফলে আমরা দেখব যে এই সময়ে মূলত যাদের জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত আছে, এদের ক্ষেত্রে আমরা বিগত 2 বছর ধরে দেখেছি যে সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তা তৈরি হতে, বিশেষ করে সন্তানের রাগ, জেদ ইত্যাদি বৃদ্ধি, সন্তানের শারীরিক অসুস্থতা এবং সেই সঙ্গে প্রেমজ সম্পর্ক ভেঙে যাওয়ার ঘটনাও কিন্তু বিগত 2 বছরে আমরা লক্ষ্য করেছি বিভিন্ন সময়ে, এবং সেই সঙ্গে অনেকের পুরাতন প্রেম মূলত ফিরে আসতেও আমরা লক্ষ্য করেছি। তবে পঞ্চমে অবস্থান করে শনিদেবের তৃতীয় দৃষ্টি কিন্তু মূলত তুলা রাশি এবং লগ্নের সপ্তম স্থানে পড়ার জন্য বিবাহের ক্ষেত্রে বিলম্ব বা বিবাহ আটকে যেতেও আমরা লক্ষ্য করেছি মূলত এই সময়ে। শনিদেবের সপ্তম দৃষ্টি একাদশ ঘরে পড়ার জন্য সাকসেসের জায়গায় কিছুটা বাধা, হঠাৎ করে সাকসেস আটকে যাওয়া বা হয়রানির শিকার, বিশেষ করে যে কাজ এখনো হওয়ার কথা ছিল সেই কাজ হঠাৎ করেই আটকে যাচ্ছে বা সেই কাজ ডিলে হচ্ছে, এমন ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। তুলা রাশির দ্বিতীয় স্থান জলতত্ত্বের ঘর, যে ঘরে কিন্তু বর্তমানে রাহু এবং সেই সঙ্গে শনিদেবের দৃষ্টি, যার ফলে অর্থের অহেতুক ব্যয়, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করেছি। যদিও বর্তমানে আমরা দেখব যে সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই রবিকে দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় সিংহে অবস্থান করতে, যার ফলে আত্মবিশ্বাস কিছুটা হলেও কিন্তু ফিরে পাবেন তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যারা রাজনৈতিক প্ল্যাটফর্মে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর উন্নতি লক্ষ্য করা যাবে। যদিও এই সময়ে কিন্তু মনে রাখতে হবে একাদশ স্থানে শনিদেবের দৃষ্টি, অর্থাৎ অনৈতিক যে কোনো কাজ আপনারা এই সময়ে মূলত এড়িয়ে চলুন। সেই সঙ্গে আমরা দেখব যে এই সময়ে কাজের গতি বৃদ্ধি পাবে। কোনো সরকারি ক্ষেত্রে যে কাজগুলি আটকে ছিল সেগুলি কিন্তু এবার ধীরে ধীরে হতে দেখব আমরা। যারা শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ শুভ। একইভাবে যারা বিদেশে আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানের মধ্যে কিছুটা ইগো কাজ করতে লক্ষ্য করা যাবে এই সময়ে। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো, বিশেষ করে যারা সায়েন্স রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন রেজাল্ট যথেষ্ট ভালো হবে। 25শে আগস্ট শুক্রদেবকে আমরা দেখব কন্যা রাশিতে গোচর করতে, ফলে সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই কিন্তু শুক্রদেবকে আমরা দেখব যে মূলত আপনাদের রাশি এবং লগ্নের দ্বাদশে অবস্থান করতে নিচস্থ অবস্থায় এবং সেই সঙ্গে কেতু দেবের সঙ্গে একটা জুতি তৈরি করতে।
যার ফলে কিন্তু কিছুটা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এই সময়। যারা অলরেডি ইউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন এদের সমস্যা কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে। মহিলাদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। মূলত 18 তারিখ পর্যন্ত এই সময়ে মূলত পেটের এবং লিভারের সমস্যা যেমন দেখা যাবে, একইভাবে স্কিন রিলেটেড কিছু সমস্যা, বিশেষ করে স্কিনে র্যাশ বেরোনোর মতো কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। যদিও এই মাসে অর্থাৎ 18 তারিখের পরে শুক্রদেব যখন মূলত আপনাদের রাশি এবং লগ্নের ওপরে গোচর করবেন এবং স্বক্ষেত্রস্থ হবেন, সেই সময়ে কিন্তু বহু সমস্যার সমাধান হবে এবং স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং যেমন বাড়তে লক্ষ্য করা যাবে, একইভাবে আমরা দেখব ব্যবসার উন্নতি এই সময়ে বৃদ্ধি পাবে। বিশেষ করে মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা হতে পারে, আপনার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, একটা নার্সিংহোম আছে, এবং সেই সঙ্গে আমরা দেখব বিউটি পার্লারের ব্যবসা, রেডিমেড পোশাকের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা ইত্যাদির সঙ্গে যারা যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু ব্যবসায়ী প্রভূত উন্নতি এই সময় লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে আমরা দেখব যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা কাজে যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রে প্রমোশন 18 তারিখের পরে নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে, যদি জন্মছকে শুক্রদেব ভালো অবস্থায় থাকেন তো। সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে লোন নেয়ার ক্ষেত্রে ভালো করে কন্ডিশনগুলো পড়ে দেখুন এবং তারপরে আপনারা সিদ্ধান্ত নিন, না হলে কিন্তু পরবর্তীকালে সমস্যা সৃষ্টি হতে পারে। তবে এই সময়ে শত্রুতা কিছুটা কমতে লক্ষ্য করা যাবে। 18 তারিখ পর্যন্ত মূলত তুলার মানসিক অবসাদ বা মানসিক অস্থিরতা কিছুটা বাড়তে লক্ষ্য করা যাবে। ফলে নিজেকে কিছুটা একাকিত্ব রাখা বা একাকিত্বে কিছুটা চিন্তা করার প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। নবম স্থানের অধিপতি বুধ দ্বাদশে স্বক্ষেত্রস্থ হচ্ছেন, যার ফলে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি ভীষণ শুভ। এই মাসে সবচেয়ে বড় গোচর হচ্ছে মঙ্গলদেবের গোচর, শুভ গোচর। সেপ্টেম্বরে মঙ্গলদেবকে দেখব মিথুনে অবস্থান করতে, যার ফলে যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন সময়টি ভীষণ শুভ, একইভাবে যারা পৈতৃক ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়ে বৃদ্ধি পাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে যাদের ঝামেলা চলছিল সেই ঝামেলা কিন্তু অবিলম্বে মিটবে আগামী 45 দিনের মধ্যে এবং পৈতৃক সম্পত্তি প্রাপ্ত হওয়া, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। যদি জন্মছকে মঙ্গলদেব শুভ অবস্থায় থাকে তো স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটা কিন্তু এই সময়ে কিছুটা হলেও কমতে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের পৈতৃক ব্যবসায় উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। এই সময়ে জমি, গৃহ, ফ্ল্যাট যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। স্বামী বা স্ত্রীর শারীরিক উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে সময়টি ভীষণ শুভ। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের লোন প্রাপ্তির ক্ষেত্রে যাদের এতদিন বিলম্ব হচ্ছিল, এবারে আমরা দেখব সেই লোন সহজে প্রাপ্ত হবে এবং সেই সঙ্গে শত্রুতা হ্রাস পাবে। সেই সঙ্গে আমরা দেখব যে কর্মের ক্ষেত্রে চাপ কিছুটা বৃদ্ধি পেতে এই সময়ে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের পেটের এবং লিভারের সমস্যা কিছুটা বৃদ্ধি পাবে। পুরাতন রোগের প্রাদুর্ভাব এই সময়ে লক্ষ্য করা যাবে। যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক চিন্তা বাড়তে লক্ষ্য করব এই সময়ে। জ্যোতিষ বা তন্ত্রের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে উন্নতি লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব মূলত কিছু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো যে যাদের জন্মছকে শুক্রদেব খুব একটা শুভ অবস্থায় নেই বা শত্রু গৃহগত আছে, এদের ক্ষেত্রে বলবো যে মূলত এই সময়ে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। রবি যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছে, স্নানের পরে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে তামার গ্লাসে জল খাওয়া অভ্যাস করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। শুক্রদেবের সঙ্গে কেতুদেবের জুতি, অর্থাৎ এই যে গোচর, এটা কিন্তু খুব একটা শুভ নয়। আর যাদের জন্মছকে কেতু বা রাহুর অথবা শনিদেবের দশা বা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে কিন্তু বলবো বিশেষ করে বাড়ি থেকে কিছুটা দূরে, অর্থাৎ দ্বাদশ স্থান কিছুটা দূরে মা দক্ষিণাকালীর মন্দির থাকলে সেখানে গিয়ে অন্তত পুজো দিন এবং কিছুটা সময় সেখানে কাটান। সেই সঙ্গে মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন। যদি পাঠ না করতে পারেন মোবাইলে শুনুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেই সঙ্গে বলবো মঙ্গলদেবের গোচর।
যার ফলে কিন্তু যাদের জন্মছকে মঙ্গলদেব শুভ অবস্থায় নেই, এদের ক্ষেত্রে বলবো মা বগলামুখীর ছবি বা মূর্তি যদি থাকে সেই ক্ষেত্রে হলুদ ফুল অর্পণ করুন এবং মা বগলামুখীর ধ্যান মন্ত্র দিনে একটা টাইম হলেও 21 বার পাঠ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।